ঘুম থেকে উঠে কি নাস্তা বানালাম, একটা নতুন একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং সাথেই নিয়ে যাব আমার শ্বশুর বাড়ি আপনাদেরকে। হ্যালো সবাইকে, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো ঘুম থেকে উঠেই আমি চলে আসছি হচ্ছে পাস্তা লুডুস একসাথে রান্না করব। তো পাস্তাটা একটু আগে দিয়েছিলাম, যখন একটু নরম হয়েছে, ভাপটা একটু লেগেছে পাস্তার সাথে, তখন আমি লুডুসটা দিয়ে নিব। তারপর হচ্ছে সেদ্ধ করে নিব নর্মাল পানি দিয়ে। মানে এই রেসিপিটার নাম যে আমি কি দিব আমি জানি না, লুডুস পাস্তা রেসিপি নাকি চাউমিন না কি দিব আমি জানি না, আপনারা একটা নাম দিয়ে নিয়েন। তারপরে যে এখানে সেরেলাক বানাবো, তো সেরেলাক্সের উপরে আমি একটা আলাদা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে বাদামগুলো ভেজে নিচ্ছিলাম। আমি লুডুসটা রান্না করার জন্য সব কিছু পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সব কিছু কেটে নিলাম। আসলে এটার রেসিপিটার নাম কি দিব আমি জানি না, লুডুস বলবো, পাস্তা বলবো নাকি চাউমিন বলবো জানি না। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর মতো দুই তিনবার পানি দিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। তো এই যে এখন দেখেন আমার কাজ, আমার কাজ আছে ওটা দেখতে পাচ্ছেন, ওটার দিকে খেয়াল না করে আপনারা আমার, আমার রান্না দেখতে পারেন। রান্না কিন্তু অনেক সুন্দর হচ্ছে, তাই না? তো আমি সব কিছু ভেজে নেওয়ার পর দুইটা ডিম দিয়ে নিলাম, ডিমটাও সুন্দর মতো ভেজে নিব। তারপর আগে থেকে যে লুডুস আর পাস্তাটা সেদ্ধ করে রাখছিলাম ওইটা দিয়ে জালটা একেবারে কম করে দিয়ে খুব সুন্দর মতো একটা ভাজা ভাজা টাইপের করে নিব। আর এর উপর দিয়ে মশলা ছড়িয়ে দিব। তো পাস্তার মশলা, লুডুসের মশলা দুইটাই দিব। তো আলাদা একটা মানে সবসময় তো আমরা একরকমভাবেই খাই, এভাবে একদিন খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়েছিল। আরও ধনেপাতা দিয়েছিলাম। তো তারপর চলে আসলাম হচ্ছে একটু পায়েস রান্না করার জন্য। তো আমি এখানে প্রেশার কুকারে পায়েসটা রান্না করব। তো চালটা একটু আমি হচ্ছে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে এই পাশে আবার দুধটাও জাল করে নিচ্ছি। তো এখানে হচ্ছে পায়েসটা রান্না করে নিব। তখন যখন দুধটা একটু জাল হবে তখন আমি ওর ভিতর চালটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এই যে আমি প্রেশার কুকারে দুই তিন সিটি দেওয়ার পর এরকমটা হয়েছে। তো এখন আমার পায়েস রান্না একেবারে রেডি। তো এখন আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই যে নামিয়ে ফেলেছি, তিন পিস হয়েছে। এখান থেকে আমি খাবো, ছেলে খাবে, সবাই খাইতে পারবো। মানে এক ছেলের জন্য রান্না করার পর সবাই আমরা খাইতে পারবো। তো এখন হচ্ছে আমি বাসায় চলে আসবো। তো বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর হাতে একটু মেহেদি দিয়েছিলাম অনেক দিন পর। তো দেখেন মেহেদির অবস্থা, মানে অনেক বাজে অবস্থা ছিল, মেহেদি লাগানোর পর বুঝতে পারলাম। তো এই রাস্তার ভিডিও যে আপনারা কত দেখবেন এর কোনো ঠিক নেই। এই রাস্তার ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। তো এই যে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য চলে আসতেছি। তো যাওয়ার সময় তো ইজি বাইকে গিয়েছিলাম, তো আসার সময় হাঁটে হেঁটেই চলে আসতেছিলাম বিকালবেলা। রোদটাও তেমন ছিল না, ভালোই লাগতেছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।